কেউই কারোর জন্য থেমে থাকে না। জীবন প্রবাহমান, এটা পানির মতো বইতে থাকে, চলতে থাকে, এটা কারোর জন্য থেমে থাকে না। পাশের বাসার ভাবি যখন আমার ওয়াইফাইয়ের লাইনটা বন্ধ করে দিয়ে ঈদের মধ্যে চলে গেছে গ্রামে ছুটি কাটাইতে, তখন আমি আমার হাজব্যান্ডকে তৎক্ষণাৎ বলছি যে আমার ওয়াইফাইয়ের লাইন পাচ্ছি না, আমি কি করব। সে আমাকে সাথে সাথে এমবি কিনে দিছে, একদম পাঁচশো টাকা দিয়ে আমাকে পঞ্চাশ জিবির মতো কিনে দিছে, দুইশো মিনিটের মতো কিনে দিছে। তো আমি ওইটাই চালাইছি। ওনার হাজব্যান্ড ঈদের ছুটি সাত দিন শেষ হওয়ার পরেই এসে পড়ছিল, এসে পরে ওয়াইফাই লাইনটা চালু করছে। যেহেতু আমাদের সাথে কানেক্ট করা ছিল, আমরা কানেকশনটা পাচ্ছিলাম, আমরা মোটামুটি চালাইছি। কিন্তু যেহেতু আমার এমবি ছিল আর কারেন্ট চলে গেল, আমি এমবি চালাইছি। বেশিরভাগ সময় আমি এমবি চালাইছি, কারণ ওয়াইফাইয়ের কানেকশনটা খুব ভালো করে আসতো না। ভাবির কাছ থেকে আমি কিন্তু ওয়াইফাই চালাইছি অগ্রিম টাকা দিয়ে, মানে মাসের শুরুতেই তাকে টাকাটা দিয়ে দিতে হইতো। তো যেহেতু সে ঈদের মধ্যে চলে গেছিল আর ওই মাসে আমি এমবি কিনেই চালাইছি, সেহেতু তাকে আমি ওই মাসের যে শেয়ারে টাকাটা সেটা দেইনি। তার পরিণতি আমাকে ভুগতে হয়েছে। সে কি করছে, পরের মাসের নয় দশ তারিখের দিকে, যেহেতু ওই মাসে অগ্রিম টাকা দেওয়ার কথা ছিল, আমার হাজব্যান্ড বলছে যে ওইটা আর চালাবো না, ভাবিকে না করে দিও, কারণ কি এভাবে করে তো চালানো সম্ভব না। উনি সাত দিনের জন্য পনেরো দিনের জন্য চলে যায়, দুই দিনের জন্য চলে যায়, কানেকশন ভালো করে পায় না। এটা যদি শেয়ারে নিয়ে চালাই এর চেয়ে ভালো হবে আমাদের নিজের ওয়াইফাই লাইন নিয়ে আসা। তো আমরা যেহেতু চলতেছিল চালাচ্ছিলাম আর কি, কিন্তু যদি বন্ধ করে দিতেও সেক্ষেত্রে আলাদা। তো সে তাই করছে, পাসওয়ার্ড চেঞ্জ করে দিছে। তো আমি নয় দশ তারিখে আর কানেকশন পাচ্ছিলাম না, যেহেতু নয় দশ তারিখে ছিল, তো ওই সময় কেমন একটা হয়ে যায় ওয়াইফাই লাগানো। তো আমার হাজব্যান্ড আবার আমাকে ছয়শো টাকা দিয়ে ষাট জিবি এমবি কিনে দিছে, পাঁচশো মিনিট কিনে দিছে। এবার একটু বেশি করে কিনে দিছে যাতে বেশি দিন যায়, কারণ ওয়াইফাই তো আমার লাগে, আমি ওয়াইফাই চালাই, সারাদিনই চালাই, রান্না বান্নার সময় রান্না করি, ঘরের কাজগুলো সাইরা আমি ওয়াইফাই চালাই। আমার যদিও পড়ালেখা আছে, বাট এখন একটু স্টপে আছি, রেজাল্ট পাইছি, এখন পড়ালেখা আবার শুরু করব। যাই হোক, ওগুলো কথা বাদ, যেটা বলতেছিলাম। তো ফাইনালি যখন আমার এমবি শেষ হয়ে গেছে, তখন আমার হাজব্যান্ড বলছিল যে ওনার কাছ থেকে যায় আর কি ওয়াইফাইয়ের কানেকশনটা আনতে। তারপর আমি আবার বললাম যে ওইখান থেকে অ্যাকচুয়ালি কানেকশনটা আসে না সুন্দর করে, এর চেয়ে ভালো হবে যেহেতু আমরা শেয়ারে দিয়ে চালাচ্ছি, আমাদের তো একদম ফ্রি ফ্রি চালাইতে দিতেছে না যে ওইখান থেকে আইনা ভাবিকে বইলা চালাবো, এমনি তো কানেকশন পায় না, বাদ দেন, ওনাদের থেকে আর আনতে হবে না, আমরা নিজেরাই আইনা ফেলি, এমনিতেও আগে পরে আনতেই হইতো, মানুষেরটা দিয়ে আর কয়দিন চালাবো। তো ফাইনালি এই মাসের তেইশ তারিখে আমাদের ওয়াইফাইয়ের কানেকশন লাগাই ফেলছি। এখন এই যে ওয়াইফাই দিয়ে ভিডিও এডিট করতেছি, একটু পরে ছাড়বো। সো এটাই মানে আমি বুঝাইতে চাইলাম এই গল্পটার মাধ্যমে, কেউ কারোর জন্য থেমে থাকে না। কিন্তু একটা কথা স্বীকার করতেই হবে, এই ধরনের ব্যবহারে আমি খুবই কষ্ট পাইছি। উনি শুধু শুধু লাইনটাকে বন্ধ করে রাখতো, কানেকশন তো এমনিতেই পাইতো না, কারেন্ট থাকতো না, উপর দিয়ে এসে লাইনও বন্ধ করে রাখতো, বেড়াইতে গেলেও লাইন বন্ধ করে রেখে যেত। শুধু শুধু প্রতি মাসে টাকা দিতাম। এখন নিজের ঘরেই ওয়াইফাই লাগাই ফেলছি। এখন যেটা হয়েছে সেটাই ভালো হয়েছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রতি আমি সবকিছুর জন্য কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।